হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা প্যাটিসের রেসিপি নিয়ে। আর এই প্যাটিসটা খেতে যেমন সুন্দর, বানানো কিন্তু তার থেকেও বেশি সহজ। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এটার জন্য খুব কম সময় এবং খুবই কম উপকরণ লাগতে চলেছে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপরে এই যে দেখতে পারছো এই বাটিটার সমান নিয়ে নিয়েছি বেসন। বেসনটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি ভালোভাবে। আর আমি সেই বাটিটার সমানই এক বাটি অ্যাড করে দিলাম ময়দা। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো জোয়ান। তো জোয়ানটাকে হাতে করে ভালোভাবে ঘষে নিয়েছি, তারপরেই দিয়ে দিয়েছি দেখো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। এরপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পর কিন্তু আমি এর মধ্যে জল দিয়েও মিক্স করে নেব। তো এরকমভাবে মিক্স করতে করতে একটা সুন্দর সফট do বানিয়ে নিয়েছি। এরপরে ডোটাকে একেবারে রাউন্ড করে নিয়েছি, দেখো ঠিক এরকম। ডোটাকে সুন্দরভাবে রাউন্ড করে রুটির আকারে বেলে নেব। এটাকেও কিন্তু আমি সেম প্রসেসে বানিয়ে নেব। তো সবগুলোকেই দেখো আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। প্রথমে একটা বাটিতে অল্প পরিমাণ তেল দিয়ে এর মধ্যে কর্নফ্লোর মিশিয়ে ভালোভাবে একটা পেস্ট রেডি করে নেব। পেস্ট ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে দেখো ছড়িয়ে দিয়েছি। এরপরে হাতে করে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এর ওপরে এরকমভাবে চাপিয়ে দিলাম। তো আর একটা লেয়ারও কিন্তু চাপিয়ে দেবো ঠিক এরকমভাবে। সবগুলোকে কিন্তু সেমভাবে রেডি করে নেব। সবগুলো রেডি করার পর এরকমভাবে ফোল্ড করে নেব। দেখবে বন্ধুরা এর লেয়ারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এরপর ঠিক লম্বা করে বেলে নেব। অ্যান্ড এটাকে এরকমভাবেই দেখো কেটে নিয়েছি। এরপরে আরেকটু পরিমাণ বেলে নিলাম।
এরপরে এরকমভাবে সাইজ দিয়ে দিচ্ছি। তো সবগুলোকেই সেম প্রসেসে খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো একেবারে রেডি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা করছি। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে কিন্তু ছেড়ে দেবো। এরকমভাবে এক এক করে ছাড়ার পর কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে হালকা করে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখো। হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো। লাল লাল করে ভাজার পর তুলে নেব। তো সবগুলোকে সেম প্রসেসে ভেজে নেব। দেখো কিন্তু আমি ছেড়ে দিয়েছি সবগুলো। সেম প্রসেসে দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, লেয়ারগুলোও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এরপর এগুলোকে তুলে নেব। তো তোলার পরে রেডি হয়ে গেল আমাদের এই প্যাটিসের রেসিপি, যেটা তোমাদেরকে আশা করছি খুবই ভালো লেগেছে। আমাকে তো খুবই ভালো লেগেছিলো, কেননা এটা একেবারে দোকানের প্যাটিসের মতোই, মানে বলে বোঝাতে পারবো না এমন সুন্দর হয়েছিল। তো আশা করছি তোমরা এটাকে ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই প্যাটিসের রেসিপিটা ট্রাই করে দেখবে এবং আমাকে জানাতে ভুলবে না যে এটা কেমন লেগেছিলো।